নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় শীতের সকাল। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। ঋতু বৈচিত্র্যের দেশ এই বাংলায় ষড়ঋতুর মধ্যে হেমন্তের পর আর বসন্তের আগে শীতের অবস্থান। পৌষ ও মাঘ মাস নিয়ে শীতকাল। ইংরাজি মাসের ডিসেম্বর এবং জানুয়ারি হল শীতের সর্বোচ্চ সময়। হিম ঠান্ডা কনকনে শীতল বাতাসের অনুভূতি আমাদের জানান দেয় শীতের আগমনী বার্তা। এ সময় প্রকৃতি বিবর্ণ হয়ে পড়ে, গাছপালা পত্রহীন হয়ে যায়। তবুও শীতের সকালের একটা মাধুর্য আছে। কুয়াশাচ্ছন্ন, শিশির ভেজা, পত্রশূন্য প্রকৃতিতেও স্নিগ্ধতা। সে কেবল বৈরাগী উদাসীন নয়, তার মধ্যেও রয়েছে আনন্দ।
শীতকালীন বিভিন্ন উৎসব, মেলা, পার্বণ জনজীবনে আনে আনন্দের জোয়ার। শীতের সকালের কাছে এই আমাদের বড় প্রাপ্তি। শীতের সকাল অন্যান্য সকাল থেকে শীতের সকাল একটু পৃথক, একটু বৈচিত্র্যময়। শীতের সকাল আসে কুয়াশার চাদর মুড়ি দিয়ে। যত দূর চোখ যায় শুধুই কুয়াশাচ্ছন্ন প্রকৃতি দেখতে পাই। এ সময় লেপ কম্বল ছেড়ে বিছানা থেকে উঠি উঠি করেও উঠতে ইচ্ছে করে না। কর্মের আহ্বান সত্ত্বেও অজানা এক অলসতা মানুষকে বিছানায় আটকে রাখে। ধীরে ধীরে বেলা বাড়ার সাথে কুয়াশার আস্তরণ ভেদ করে সূর্যের আলো ছড়িয়ে পড়ে চারিদিকে।
ঘাসের উপর পড়ে থাকা শিশির কণার উপর সূর্যরশ্মি লেগে মুক্তোর মতো ঝলমল করে। সকালের মিষ্টি রোদে হাত পা গরম করে মানুষজন যে যার কাজে বেরিয়ে পড়ে। গ্রামের শীতের সকাল। শীতের আসল সৌন্দর্য গ্রামেই। গ্রামীণ প্রকৃতিতে শীতের প্রকৃত রূপ ধরা পড়ে। গ্রামের কৃষকরা ভোর হতেই গায়ে পাতলা চাদর জড়িয়ে মাঠের চাষাবাদের কাজে বেরিয়ে পড়ে। অনেকে তাদের গৃহপালিত পশুদের চারণের জন্য বের হন। বয়স্ক মানুষেরা খড়কুটো জ্বালিয়ে তাপ পোহায়। খেজুর রস সংগ্রহকারীরা বেরিয়ে পড়েন অনেক ভোরে। খেজুর গাছে হাঁড়ি বাঁধা, সেখান থেকে খেজুর রস সংগ্রহ করে এনে ঘরে জাল দেওয়া, এ সকল কাজে তারা ব্যস্ত হয়ে পড়ে। খেজুর রসের গন্ধে চারিদিক মো মো করে। মৌমাছিরাও সেই গন্ধে মাতাল হয়ে ওঠে। তাদের গুঞ্জনে এক আলাদাই পরিবেশ সৃষ্টি হয়। এছাড়া সর্ষে ফুলের গন্ধ, শীতকালীন বিভিন্ন ফুলের সুবাস পরিবেশকে মুগ্ধ করে তোলে।
শহরে শীতের সকাল। শহরে শীতের সকাল কিছুটা ভিন্ন আঙ্গিকেই কাটে। ইট, কাঠ, পাথরের শহরে শীতের সকালের আমেজ একদমই আলাদা। শহরের মানুষের ঘুম ভাঙে পাখির কলরবে নয়, ঘড়ির অ্যালার্মে। কর্মব্যস্ততা না থাকলে শহরবাসী সকালটা ঘুমের মধ্যেই কাটিয়ে দেয়। তাই শহরের লোকেরা গ্রামের মানুষদের মতো শীতের সকালকে উপভোগ্য করে তুলতে পারে না। শহরে শীতের সকালে দেখা যায় বারান্দায় বসে রোদ পোহানোর দৃশ্য কিংবা চায়ের কাপ হাতে নিয়ে খবরের কাগজ পড়ার দৃশ্য। লেপ জড়ানো কর্মব্যস্ত মানুষ নির্দিষ্ট সময়ের পরেও আরও কিছুটা ঘুমিয়ে নিতে চায়, কিন্তু জীবিকার টানে তাকে উঠতেই হয়। কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুত হতে হয় দ্রুত, সাথে থাকে ট্রেন বাস ধরার তাড়া। ঘাসের উপর টলমল করতে থাকা শিশির বিন্দু শহরবাসীর চোখে তেমন পড়ে না, কারণ এক তো ব্যস্ততা, আর দ্বিতীয়টি হল পিচ ঢালা রাস্তায় শিশিরের অস্তিত্ব দেখা যায় না। খালি পায়ে ঘাসের উপর পা ফেলে চলা শহুরে মানুষ ভুলেই গেছে। এখানের ভোরে খেজুরের রস কিংবা পিঠে পুলির সুঘ্রাণ খুঁজে পাওয়া বিরল। শহরের সকালের রাস্তায় শুধুই যানবাহনের শব্দ, দোকানিদের হাঁক ডাক, কাকের কর্কশ ডাক, মানুষজনের কোলাহল মিশ্রিত যান্ত্রিক জীবনই দেখা যায়। শীতের সকালের সুখ দুঃখ। শীতকাল হলো রকমারি সবজি চাষের সময়। তাই এ সময় মানুষ নানা রকম সবজি রান্না করে খেয়ে যেমন আনন্দ পায়, দুর্মূল্য বাজার দর থেকেও কিছুটা স্বস্তি পায়। বাঙালির প্রিয় খেজুর গুড়ের তৈরি মিষ্টি, পিঠে, পায়েস তৈরি করার রীতি শীতকালে আজও ঘরে ঘরে ঐতিহ্যকে ধরে রেখেছে। আবার শীতকালেই মানুষ পিকনিক, ঘুরতে যেতে বেশি পছন্দ করে। এছাড়া বিভিন্ন মেলা, পার্বণ, উৎসব শীতেই হয়ে থাকে। শীতকাল একাধারে মানুষকে সুখানুভূতি দেয় ঠিকই, কিন্তু অন্যদিকে কনকনে শীতে যাদের শীত বস্ত্র নেই বা কেনার মতো সামর্থ্য নেই, অথবা যারা রাস্তার ফুটপাতে কিংবা স্টেশন চত্বরে রাত্রি যাপন করে, সেই সকল মানুষদের জন্য শীতকাল অনেক বেশি কষ্টের।
এছাড়া বয়স্ক মানুষদের কাছেও শীত সহ্য করা বেশ কঠিন হয়ে পড়ে। শীতকাল একাধারে উপভোগ্য হলেও হাড় কাঁপুনে শীতে মানুষজন জড়তা ও বিষণ্ণতায় ভোগে। মানুষের কাজের উদ্যম থেমে যায়, তারা নিজেকে ঘরবন্দি করে ফেলে। আরও একটি অসুবিধা হলো শীতের রাত বা সকালের পরিবেশ থাকে কুয়াশাচ্ছন্ন, ফলে দূরের কিছুই স্পষ্ট দেখা যায় না, ফলে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে, অনেক সময় দুর্ঘটনা পর্যন্ত ঘটে থাকে। রেল চলাচল, নৌকা বা লঞ্চ চলাচলের ক্ষেত্রেও সমস্যা সৃষ্টি হয়। উপসংহার: শীতের সকাল অন্য সব ঋতুর চেয়ে একদম আলাদা। শীতের রিক্ততা প্রকৃতির সবুজকে ছিনিয়ে নিলেও দিয়ে যায় ঋতুরাজ বসন্তের আগমনী বার্তা। কুয়াশার চাদরে ঢাকা গোটা প্রকৃতি শীতকে যে একেবারেই উপভোগ করে না তা ঠিক নয়। শীতের আবেদন চিরন্তন। হিম ঠান্ডা কনকনে অনুভূতি প্রতিটি মানুষকে আলোড়িত করে। তাই শীত চলে গেলেও এর রেশ থেকে যায় এবং প্রকৃতি বসন্তের আগমন হেতু অপেক্ষমান হয়। তাই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এসেছে শীত, গাহিছে গীত, বসন্তেরই জয়, যুগের পর যুগান্তরে মরণ করে লয়।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।